স্যাম ওয়াকার NASA র একজন অ্যাস্ট্রোনট। তার প্রথম স্পেস মিশন শেষ করে পৃথিবীতে ফেরার সময় ক্যাপসুলে ভয়ানক এক দুর্ঘটনা ঘটে। হেলমেটে বড়সড় ছিদ্র, যার ফলে তার মৃত্যু হওয়ারই কথা ছিল। কিন্তু স্যাম অদ্ভুতভাবে বেঁচে যায় এবং পৃথিবীতে ফিরে আসে। আজ NASA র এক গোপন স্পেস মিশনের কাহিনী নিয়ে কথা বলছি। Welcome to my channel. এটি 2025 সালে মুক্তিপ্রাপ্ত মুভি the astronaut. কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। স্যাম একজন নভোচারী, সে তার প্রথম স্পেস মিশন শেষ করেছে। মিশনটি অপারেট করতেছে NASA, কিন্তু কোনো এক অজানা কারণে তার অবতরণটি ঠিকঠাক হয় নাই। তার ক্যাপসুল সাগরে ক্র্যাশ করে। উদ্ধারকারী দল তাকে বের করে নিয়ে আসে, কিন্তু তার এই অদ্ভুত বেঁচে থাকাটা বিজ্ঞানীদের মনে একটা সন্দেহ তৈরি করে, কারণ তার হেলমেটে যে ছিদ্র দেখা যায় সেটা ছিল ভয়াবহ। মনে হচ্ছে কেউ এটা ভেঙেছে, কিন্তু কি এবং কেন এটা ঘটেছে সেটা কেউ বলতে পারে না। NASA র বিজ্ঞানীরা ট্রাই করছে সেটা জানার। NASA র নিয়ম অনুযায়ী স্যামকে আইসোলেশনে রাখা হয়। মিশনটি পরিচালনার দায়িত্ব ছিল জেনারেল হ্যারিস। উনি মূলত স্যামের দত্তক বাবা। NASA র টিম তাকে একটি নিরাপদ বাসাতে পাঠায় কোয়ারেন্টাইনের জন্য, যে হাউসটি ছিল অত্যন্ত নিরাপদ। বাড়িটি দেখতে সুন্দর হলেও চারিপাশে অদ্ভুত নীরবতা। তার জ্ঞান ফিরলে তাকে বলা হয় যে তার ক্যাপসুলটি ছিদ্র ছিল এবং তার হেলমেটটি ভাঙা ছিল। হয়তোবা কোনো স্পেস অবজেক্ট এটাকে আঘাত করেছে এবং এটা ভেঙে গেছে। এটা নিয়ে যদিও পরীক্ষা নিরীক্ষা করছে NASA র বিজ্ঞানীরা। স্পেস নিয়ে গবেষণার জন্য সামগ্রিক যে মেশিনারিজগুলো লাগে সেগুলো সে বাসায় ছিল। স্যাম যখন একটা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে দূরে কিছু একটা দেখার চেষ্টা করে, তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। ইদানিং এটা তার মাঝে মাঝে হচ্ছে এবং সে অদ্ভুত একটি প্রাণী দেখতে পায় যেটা জঙ্গলের মধ্যে ছিল। সে যখন জঙ্গলে বের হয় তখন সে কিছুই দেখতে পায় না, কিন্তু সেখানে প্রচুর ক্যামেরা দেখতে পায় যেটা তার বাড়িটিকে সর্বক্ষণ পর্যবেক্ষণ করতেছিল। এত ক্যামেরা দেখে সে আসলে ভড়কে যায়, কারণ তাকে যে কোয়ারেন্টাইনের জন্য যে বাসায় রাখা হয় সেখানে তার সিকিউরিটির জন্য এত ক্যামেরা প্রয়োজন নেই। বাড়িটিকে একটা পরীক্ষাগারের মতো মনে হয়। সে তার বাবা জেনারেল হ্যারিসের সঙ্গে ব্যাপারগুলো শেয়ার করে, কিন্তু তার বাবা খুব একটা পাত্তা দেয় না। ব্যাপারটিকে তার বাবা কেন পাত্তা দেয় না সেটা মুভির শেষে দেখা যাবে। এদিকে স্যামের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়, মানসিক মূল্যায়ন করা হয়। তার হাজব্যান্ড মার্ক এবং তার দত্তক কন্যা লেজি তাকে দেখতে আসে। সে যেহেতু কোয়ারেন্টাইনে ছিল, তাদের সঙ্গে সে সরাসরি দেখা করতে পারে না। মাঝে গ্লাস দুই দিক থেকে তারা বিশেষ প্রযুক্তির মাধ্যমে কথা বলে। সে তার বেবি লেজিকে বলে যে আমি বের হলে তোমাকে জড়িয়ে ধরবো এবং এটাই হবে আমার সঙ্গে তোমার সেরা মুহূর্ত। স্যাম ভেতরে ভেতরে কিছুটা ভয় পেলেও নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে, কারণ যদি সে ভয় পায় তাহলে NASA তাকে ডিসকোয়ালিফাই করে দিতে পারে এবং তাকে আনফিট বলে গ্রাউন্ডে পাঠিয়ে দিতে পারে। কিন্তু কোয়ারেন্টাইনের দিনগুলোতে স্যাম অদ্ভুত কিছু জিনিস দেখতে পায়। সে দেখে একটি পেন উপরে ভেসে আছে। ডক্টরের সঙ্গে শেয়ার করলে ডক্টর বলে যে এটা তোমার স্পেস হ্যালুসিনেশন, কিছুদিন পরে এগুলো ঠিক হয়ে যাবে। স্যাম যখন অমলেট করার জন্য রান্নাঘরে যায় তখন দেখে একটি ডিম শূন্যে ভেসে আছে। সে এটা হ্যালুসিনেশন মনে করলেও সে যখন ডিমের গায়ে টাচ করে তখন ডিমটা সরে যায়, কিন্তু যখন বাইরে থেকে কেউ রান্নাঘরে ঢোকার চেষ্টা করে তখন ডিমটি পড়ে যায় এবং ভেঙে যায়। এর ফলে স্যাম বুঝতে পারে যে ব্যাপারটি পুরোটাই হ্যালুসিনেশন না, এখানে কিছু একটা কানেকশন আছে। কিন্তু সেটা কি কোনো ভৌতিক কানেকশন নাকি সায়েন্টিফিক কানেকশন সেটা স্যাম বুঝতে পারে না। স্যাম বুঝতে পারে ব্যাপারটি শুধু হ্যালুসিনেশন না, এখানে ফিজিক্যাল এন্টিটির কোনো ব্যাপার থাকতে পারে। স্যাম রাত্রিবেলা অদ্ভুত কিছু শব্দ শুনতে পায় এবং সে গ্লাসের ওপাশে কিছু দেখতে পায় যেগুলো অস্বাভাবিক ছিল এবং এর আগে কখনো পৃথিবীতে এরকম কিছু দেখা যায় নাই। স্যাম আসলে বুঝতে পারে না চারিদিকে কি হচ্ছে। সে ক্যামেরায় এমন একটা কিছু দেখে যেটা দানবীয় আকৃতির ছিল। সে তার বাবা হ্যারিসকে ব্যাপারটা জানায়, বাট হ্যারিস এই ব্যাপারটাকে খুব একটা পাত্তা দেয় না। অদ্ভুতভাবে হ্যারিস যখন এই ভিডিও ক্লিপটি রিসার্চ করতে যায় তখন ওই মুহূর্তটি ডিস্টর্টেড হয়ে যায়, যার ফলে হ্যারিস এই ব্যাপারটি আর দেখতে পায় না এবং ব্যাপারটি ইগনোর করতে বলে স্যামকে। সে বলে হয়তোবা সবই তোমার হ্যালুসিনেশন। এদিকে কয়েকদিনের মধ্যেই স্যামের শরীরে কিছু পরিবর্তন দেখা যায়। হাতে ধূসর র্যাশ, ত্বকের ভেতরে কিছু বৃদ্ধি হচ্ছে যেন, মাথার ভেতরে অদ্ভুত শব্দ, কানে যেন রিংয়ের মতো আওয়াজ, পুরনো স্মৃতি বিকৃত হয়ে ফিরে আসছে। প্রথমে এগুলো সব মানসিক চাপ মনে হলো, পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে যাচ্ছে ডে বাই ডে। এদিকে রিফ্রেশমেন্টের জন্য স্যাম তার হাজবেন্ড মার্ক এবং তার দত্তক কন্যা লেজিকে নিয়ে বাইরে বের হয়। তারা একটি জঙ্গলে গিয়েছিল। পেছন থেকে হঠাৎ লেজি দূরে কোথাও যেন চলে যায়। তারা লেজিকে খুঁজতে থাকে। হঠাৎ করে বড় একটা সিসাদা তাদের পাশে এসে পড়ে এবং তারা বুঝতে পারে যে ব্যাপারটি স্বাভাবিক না। তারা লেজিকে খুঁজে বের করে এবং সেখান থেকে দ্রুত বাসায় যাওয়ার ব্যবস্থা করে। তারা তিনজনই দৌড়াতে থাকে, কারণ পেছনে দেখে যে একটা সিসাদা ঝাঁক তাদের দিকে ছুটে আসছে। টার্গেটগুলো ছিল তারা তিনজন। হয়তোবা স্যাম নিরাপদে টাইমলি সে বাসায় চলে আসতে সক্ষম হয়। রাতে সে আবারও অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। সে তার সিকিউরিটি সিস্টেম চেক করে এবং সব ক্যামেরাগুলো সে ওপেন করে যে কিছু দেখা যায় কিনা। তার সিস্টেম তাকে ইনফরমেশন দেয় যে এখানে কিছু এন্টিটি ডিটেক্ট করা হয়েছে। সে একবার স্ক্যান করে দেখায় কয়েকটি, আবার স্ক্যান করে দেখায় আরও বেশ কয়েকটি এন্টিটি ঘোরাফেরা করছে তার বাসার চারিদিকে। স্যাম প্রথম দিকে এগুলো সব কিছুটা মানসিক সমস্যা মনে করলেও আস্তে আস্তে তার সামনে এগুলো খোলসা হয়ে যাচ্ছে যে ব্যাপারগুলো শুধু মানসিক না, এগুলো বাহ্যিক কিছু ব্যাপার আছে। এদিকে স্যাম সন্দেহ করতে থাকে যে তার স্পেস মিশনের সঙ্গে হয়তোবা কিছু একটা পৃথিবীতে তার সঙ্গে চলে এসেছে। তার শাটল ক্যাপসুলের লিকেজ এবং হেলমেটের ভাঙা অংশ এবং অন্যান্য এভিডেন্স মিলিয়ে সে বুঝতে পারে যে এই ঘটনাটি আসলে এক সাধারণ দুর্ঘটনা ছিল না। এদিকে তার অ্যাডাপ্টার ফাদার জেনারেল হ্যারিস দিনে দিনে তার আচরণের সন্দেহ তৈরি করছে। স্যাম ইন্টারনেটে ঘাঁটাঘাঁটি করতে থাকে তার এই প্রবলেমগুলো নিয়ে। তার যতগুলো সম্ভাব্য কোয়েশ্চেন আছে সবগুলো সে ক্ল্যারিফাই করার চেষ্টা করে এবং সে বুঝতে পারে যে এখানে অন্য কিছুর একটা কানেকশন আছে। স্যাম খেয়াল করে যে তার হাতে যে ব্ল্যাক স্পটটা ছিল সেটা পুরো শরীরে ছড়িয়ে পড়ছে, তার আঙ্গুলের নখ উঠে গেছে, সেটা ফেলে দিতে হয়েছে, শরীর থেকে প্রচুর ব্লিডিং হচ্ছে। তার মাথায় হঠাৎ হঠাৎ কিছু যন্ত্রণা তৈরি হয়, যেটা তার স্পেস মিশনের স্মৃতিগুলোকে সামনে নিয়ে আসে। সে আসলে বুঝে উঠতে পারে না কি তাকে গ্রাস করছে, কে তাকে ফলো করে যাচ্ছে প্রতিনিয়ত। সে যখন ঘুরতে গিয়েছিল তখন এক ঝাঁক সিসাদা পোকার ঝাঁকের মুখোমুখি হয়েছিল। সিসাদা পোকাগুলো হচ্ছে ভয়ঙ্কর টাইপের, এরা অনেক দিন মাটির নিচে থাকে এবং যখন বের হয় তখন ঝাঁকে ঝাঁকে বের হয়। ঠিক সময় মতো তারা যদি বাসায় প্রবেশ না করতে পারতো তাহলে হয়তোবা ঝাঁকগুলো তাদেরকে খেয়ে ফেলতো। সে এই সিসাদা পোকার আক্রমণ নিয়ে গবেষণা করতে থাকে, কারণ এই সিসাদা ওয়ার্মগুলো খুবই বিরল। সর্বশেষ 2024 সালে এটি ঘটেছিল। এক্ষেত্রে কোটি কোটি সিসাদা পোকা মিলে একটি ওয়ার্ম তৈরি করে। এই বিরল সিসাদা ঝড় নিয়ে স্টাডি করতে গিয়ে সে দেখে এটি ঘটে মূলত জিওম্যাগনেটিক ডিস্টার্বনেসের কারণে। আর এই ডিস্টার্বনেসটা তখনই ঘটে যখন বাইরের কোনো ইউএফও পৃথিবীর দিকে আসতে থাকে এবং এটার ফ্রিকোয়েন্সি 40% বেশি থাকে স্বাভাবিকের চেয়ে। এবং সেখানে আরও বলা হয় যে এটা হতে পারে কোনো অ্যাবডাকশন বা অপহরণের মতো ঘটনা। এই তথ্যগুলো দেখে সে আর নিতে পারে না। সে আসলে বুঝে যায় যে কিছু একটা হয়তোবা তাকে অনুসরণ করছে, কিছু একটা তাকে নিয়ে যেতে চায় অথবা তাকে অপহরণ করতে চায়। এর মধ্যে তার ব্ল্যাক পার্টগুলো গোটা শরীরে ছড়িয়ে পড়ছে। সে তার বাসার চারিদিকে ঝড়ের মতো একটা অবস্থা দেখতে পায় এবং সাথে এক বীভৎস রকম সাউন্ডও শুনতে পায়। সে মার্ককে ফোন করে এবং এই ব্যাপারগুলো তাকে জানায়, কিন্তু এরই মধ্যে তার বাসার সিকিউরিটি সিস্টেম দুজন এন্টিটিকে ডিটেক্ট করে ফেলে। সে অবাক হয়ে যায় যে এই হাই সিকিউরিটি সেলে কিভাবে তারা ঢুকে পড়লো। তার শরীরের ব্ল্যাক প্যান্টগুলো ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে, এখন সেগুলো আর ব্ল্যাক নাই, সেগুলো লাইটিং কোনো কিছুর মতো হয়ে যাচ্ছে, এ যেন কোনো উজ্জ্বল ম্যাটেরিয়ালসের মতো। সে তার বাসাটাকে লকডাউন মোডে দিয়ে দেয়, কারণ লকডাউনটা মোর সেফটি এবং সিকিউর। কিন্তু মূলত কোনো সিস্টেমে তাকে আর সেভ করতে পারতেছে না। সে বুঝতে পারে স্পেস মিশন থেকে ফেরার পথে তার সঙ্গে কিছু একটা এসেছে এই পৃথিবীতে। শাটল ক্যাপসুলের পাংচার আর তার বেঁচে থাকার অদ্ভুত ঘটনাগুলো সে মিলিয়ে ফেলে। সে বুঝতে পারে এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়। এদিকে তার অ্যাডাপ্টর ফাদারের আচরণ রহস্য তৈরি করে। সে যেন কিছু একটা জানে, কিন্তু সে সেটা প্রকাশ করে না। স্যামের স্কিন আরো এক্সপান্ড হতে থাকে, ধীরে ধীরে বদলে যেতে থাকে তার শরীর। তার শরীরটা মানব আকৃতি থেকে চেঞ্জ হয়ে অন্য কিছুতে রূপান্তরিত হচ্ছে। তার চোখ, তার ত্বক, তার নিজের অনুভূতি সবকিছু এলিয়ান সাদৃশ্য হয়ে যাচ্ছে। স্যাম বুঝতে পারে সে আর পুরোপুরি মানুষ নেই। এদিকে মার্ক এবং লেজি সেই বাড়ির দিকে চলে আসে, কিন্তু সেখানে সেলফোনের নেট ব্লক করা, সে কোনো যোগাযোগ করতে পারে না স্যামের সাথে। তার শরীরে আরো পরিবর্তন ঘটে। এরই মাঝে স্যামের মেয়ে লেজি আরো কিছু অদ্ভুত আলো দেখতে পায়। সামনে দেখতে পায় যে একটি ইমার্জেন্সি গেট দিয়ে স্যাম বের হয়ে আসছে। মার্ক এবং লেজি স্যামকে ফলো করে দৌড়াতে থাকে। ওদিকে মিলিটারির গাড়িবহর সেই স্থানের দিকে আসতে থাকে, কারণ মিলিটারিরা এটাই চাচ্ছে। এখানে আসার মোক্ষম সময় চলে এসেছে। NASA হয়তোবা এই জন্য এত ইনভেস্টমেন্ট করেছে, তাদের নিয়ে এত গবেষণা করেছে। স্যাম বুঝতে পারে হয়তোবা এখান থেকে ফিরে আসা সম্ভব না। সে তার মেয়ে লেজিকে প্রচন্ড মিস করে। সে ভয় পায় যে সে যদি সত্যি অ্যালিয়েন হয়ে যায় তাহলে মার্ক এবং লেজি বিপদে পড়বে। তার দত্তক পিতা জেনারেল হ্যারিস সেখানে চলে আসে এবং তার ফোর্সকে চারিদিকে ঘিরে ফেলতে বলে। আসলে জেনারেল হ্যারিসের আসল চেহারাটা এখন বের হয়ে যায়। এটি আসলে ছিল NASA র একটি গোপন প্রজেক্ট। উদ্দেশ্য ছিল এই টার্গেটেড এলিয়েনদের আটক করা এবং তাদের নিয়ে গবেষণা করা। হ্যারিস তার মেয়েকে দত্তক নিয়েছিল মূলত এই কাজে ব্যবহার করার জন্য। স্যামকে দিয়ে NASA মূলত একটি টোপ ফেলেছিল যাতে ওই প্রাণীগুলোকে তারা ধরে ফেলতে পারে। পরে এই প্রাণীগুলোকে নিয়ে NASA অ্যানালাইসিস করবে। সে জানতো স্পেস থেকে যে মানুষ ফিরে এসেছে সেটা মূলত মানুষ না, স্যাম আসলে সে এলিয়েনের একটি রূপ। এটা হ্যারিস প্রথম থেকে জানতো, সেজন্য সে অনেক ব্যাপারগুলো স্কিপ করেছে। সে খুব ভালো করেই জানে এর ভেতরে একটা এলিয়েন অরিজিন আছে, হয় স্যাম এলিয়েন অথবা কোনো হোস্ট, সে কিছু একটা ক্যারি করছে। এদিকে স্যামের হাজবেন্ড মার্ক এবং তার মেয়ে লেজি দেখতে পায় যে একটি অদ্ভুত প্রাণী তার কাছে চলে এসেছে এবং তার সাথে একটা কমিউনিকেশন করছে, এবং এই কমিউনিকেশনের মধ্যে বোঝা যায় যে স্যাম আসলে ওই প্রজাতিরই একটা অংশ হয়ে গেছে, মানে তাদের ফ্যামিলির অংশ। স্যামের সঙ্গে মাথা লাগিয়ে সে সেটাই বোঝায়। এবারে মার্ক পুরোপুরি বুঝতে পারে স্যাম আসলে তাদের আর কেউ নেই, সে বদলে গেছে, অন্যরকম কিছু হয়ে গেছে। এই এলিয়েনগুলো আসলে পৃথিবীতে এসেছিল স্যামকে উদ্ধার করতে। তারা স্যামকে বলে, তুমি আমাদের ফ্যামিলির একজন মেম্বার। স্যাম যখন তাদেরকে প্রশ্ন করে তখন তারা এভাবেই উত্তর দেয়। জেনারেল হ্যারিস স্যামকে বলে যে তুমি কোয়ারেন্টাইনের রুমে চলে এসো, তুমি যদি না আসো তাহলে তোমাকে আমি ফায়ার করতে বাধ্য হব। স্যাম হ্যারিসকে বলে যে আমার এত কিছু ঘটনা তুমি সবই জানতে, কিন্তু তুমি আমার কাছে সবকিছু আড়াল করেছো। স্যামকে হ্যারিস বলে যে তুমি গভর্নমেন্ট প্রপার্টি। স্যাম পুরোপুরি বুঝতে পারে এই পৃথিবীতে তার আর এক্সিস্টেন্স নাই, কারণ এই পৃথিবীতে থাকলে সে আরও বিপদে পড়বে। সো সে ফিরে আসতে রাজি হয় না। হ্যারিস তার দিকে বন্দুক তাক করে, কিন্তু মার্ক হ্যারিসকে প্রতিহত করে যাতে স্যাম তার নিজের জায়গায় ফিরে যেতে পারে। অনেক বছর আগে যখন জেনারেল হ্যারিস ভিনগ্রহে একটি অপারেশনে যায় এবং আধুনিক উইপেন দিয়ে তাদের উপর হামলা চালায়, এই হামলার এক পর্যায়ে প্রাণীগুলো বিচ্ছিন্ন হয়ে পড়ে। অন্যরা সবাই পালাতে পারলেও একজন আটকে যায়, কিন্তু এই ক্রাইসিস মোমেন্টে কি করতে হবে সেটা তাদের জানা ছিল। এই প্রাণীটি নিজেকে ট্রান্সফর্ম করে ফেলে। সে অ্যান্টিডোজ নিয়ে রিভার্স হয়ে হিউম্যান বডিতে রূপান্তরিত হয়ে যায়, দেখতে একদম একটি হিউম্যান বাচ্চার মতো। জেনারেল হ্যারিস এই বাচ্চাটিকে দেখে মায়া হয় এবং সে তাকে নিয়ে পৃথিবীতে ফিরে আসে। এই বাচ্চাটি হচ্ছে তার দত্তক মেয়ে স্যাম।
কিন্তু হ্যারিস জানতো যে এই হিউম্যান বাচ্চার জন্য ভিনগ্রহের প্রাণীগুলো যে কোনো মুহূর্তে পৃথিবীতে আসতে পারে। সো জেনারেল হ্যারিস NASA র সঙ্গে চুক্তি করে স্যামকে টোপ হিসাবে ব্যবহার করে, যাতে ভিনগ্রহের প্রাণীগুলোকে আটক করা যায় এবং গবেষণা করা যায় তাদেরকে নিয়ে। কিন্তু এই কাজটি করতে গিয়ে জেনারেল হ্যারিস স্যামের সঙ্গে অনেক বড় অবিচার করে ফেলায়, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। স্যাম যখন পরিশেষে জানতে পারে এই ব্যাপারটি, তখন সে প্রচণ্ড কষ্ট পায়। এদিকে স্যাম পুরোপুরি বদলে যাওয়ার পরে ভিনগ্রহের প্রাণীগুলো তাকে ডাকতে থাকে। সে সিদ্ধান্ত নেয় চলে যাওয়ার, কিন্তু সে লেজির দিকে ঘুরে তাকায়। লেজি যখন তাকে বলে যে মা, তোমার সঙ্গে আমার যেন শীঘ্রই দেখা হয়, এই বলে লেজি তার ছোট্ট হাত বাড়িয়ে দেয়। দুজনের দূরত্ব মাত্র কয়েক ইঞ্চি। এই স্পর্শ করা মাত্র যেন পৃথিবী এবং আকাশের সীমা ভেঙে যায়। এ এক অনেক বড় ভালোবাসার শক্তি। স্যামের হাজব্যান্ড মার্ক তাকে দ্রুত এখান থেকে চলে যেতে বলে, না হলে মিলিটারিরা এসে আক্রমণ চালাবে তার উপরে। স্যাম পরিবারের সবার সামনে নির্দিষ্ট একটি স্থানে পৌঁছায় এবং সেখানে একটি অদ্ভুত আলো অথবা এনার্জি ফিল্ড দেখতে পায়। সে বুঝতে পারে তার অস্তিত্ব টান এখানেই, এটি তার আসল ঠিকানা। স্যাম ফিরে আসে সেই অরিজিনের দিকে, একটা স্পেসক্রাফট যেখানে তার অ্যালিয়েন ফ্যামিলি আছে। মার্ক এবং লেজি চুপচাপ দাঁড়িয়ে থাকে, দেখে তাদের স্যাম এখন আর তাদের নেই। এর মধ্যে স্যাম পুরোপুরি এলিয়েনে বদলে যায়। এখন তাকে দেখে আর বোঝা যাবে না যে সে একটা মানুষ ছিল। সে স্পেসক্রাফটে উঠে যায়, তাদের স্পেসশিপটা উপরের দিকে উঠতে থাকে। হ্যারিস শুধু তাকিয়ে থাকে, টোটাল মিলিটারি তাকিয়ে থাকে সেই স্পেসশিপের দিকে। কিন্তু স্যাম ফিরে তার আসল ঠিকানায়। স্যাম হয়তো আরো অভিমানে এখান থেকে বিদায় নিয়েছে, তার ভেতরে একটা চাপা ক্ষোভ, হয়তো অবিশ্বাসে তাকে গ্রাস করে ফেলেছে। এভাবেই স্যাম হারিয়ে যায় অন্য এক পৃথিবীতে। হয়তোবা সে কোনো একদিন লেজির কাছে ফিরে আসবে। সে দেখতে চাইবে তার মেয়েটা কেমন আছে, কারণ মায়ের টান বড়ই অদ্ভুত। যেমন এলিয়ানগুলো সেই মায়ের টানে তাকে উদ্ধার করতে এখানে এসেছিল, পৃথিবীতে এসেছিল। তারা বুঝতে পারে স্যাম যদি কোনোভাবে পৃথিবীতে গবেষকদের হাতে পড়ে যায় তাহলে তাদের সব ইনফরমেশন ডিসক্লোজ হয়ে যেতে পারে। সো তারা এসে পৃথিবী থেকে তাদের মেম্বারকে তারা নিয়ে যায়। একজন অ্যাস্ট্রোনট যখন স্পেসে যায়, সে কি সবসময় মানুষ হিসেবে ফিরে আসে? সরকার কি সত্য আড়াল করে? NASA কি সবকিছু গোপন করে রাখে? এসব প্রশ্নের আসলে কোনো উত্তর নেই। এর উত্তর হয়তোবা একমাত্র সময় বলে দেবে। এভাবেই শেষ হয়ে যায় এই মুভির গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী কোনো ভিডিও তোমার কাছে চলে আসে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।